Hello and welcome to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে তারা এখন প্রত্যেকেই বিভিন্ন টেস্ট পেপার প্র্যাকটিস করছো। আমিও তাই টেস্ট পেপারের যে বিভিন্ন পেজ আছে সেই পেজ নিয়েই আলোচনা করব। যারা Economics নিয়েছো এবং Economics প্র্যাকটিস করছো তাদের জন্য শর্ট কোশ্চেনকে কিভাবে ভেঙে উত্তর দেওয়া যায়, মানে দেখো শর্ট কোশ্চেনকে তোমরা চাইলেই সেটাকে ডাইরেক্ট উত্তর দিয়ে দিতে পারো, কিন্তু যদি শর্ট কোশ্চেনকে একটু এদিক ওদিক করে দেয়, একটু ঘুরিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু যদি হুবহু মুখস্থ করে যাও তো তোমাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। তো আমি চেষ্টা করব শর্ট কোশ্চেনকেও যাতে তোমরা একটু ভেবে উত্তর দিতে পারো বা একটু বুঝে উত্তর দিতে পারো, যাতে কোশ্চেনটা যদি একটু এদিক ওদিক করে দেয় তোমাদের পরীক্ষায় যেন কোনো অসুবিধা না হয়। ওকে, তো তার জন্য আজকে আমি কি করব না, ABTA test paper যেটা আছে দু হাজার পঁচিশ তার A C one ninety seven যে পেজ আছে সেই পেজের যে Economics এর কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা Economics আছে তাদের সাথেই শেয়ার করবে, অন্য কারোর সাথে শেয়ার করার কোনো মানে হয় না। ওকে, তো চলো শুরু করি। প্রথমেই যে কোশ্চেনটা আছে, স্বল্পকালে গড় স্থির ব্যয় রেখার আকৃতি। স্বল্পকালে গড় স্থির ব্যয়, গড় স্থির ব্যয় রেখার আকৃতির আগে স্থির ব্যয় রেখার আকৃতি দেখো। স্থির ব্যয় রেখার আকৃতি কিরকম হয়? টোটাল ফিক্সড কস্টের আকৃতি হয় এরকম। এবার উৎপাদন যত বৃদ্ধি পাবে গড় স্থির গড় ব্যয় কি করে আঁকা হয়, যে কোনো একটা বিন্দুর সঙ্গে তার ঢাল, এটা ক্রমাগত কমতে থাকবে। তাহলে এই ক্ষেত্রে রেখাটা তাহলে কিরকম হবে? এই ক্ষেত্রে রেখাটা হবে এইরকম, এটা ক্রমাগত নামবে কিন্তু কখনোই এটা টাচ করবে না। হ্যাঁ, এটাকে বলা হয় আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, রেক্ট্যাঙ্গুলার হাইপারবোলা। আর এখানে তোমাদের যে অপশনটা আছে সের মধ্যে হবে বি, সমপরাবৃত্তাকার, সমপরাবৃত্তাকার। দু নম্বর কোশ্চেন হচ্ছে গড় ব্যয় রেখার নিম্নতম বিন্দুকে বলে। খুব ভালো, ছবিটা আঁকো, সবাই মিলে ছবি আঁকার চেষ্টা করো। গড় ব্যয় রেখা এসি, গড় ব্যয় রেখার নিম্নতম বিন্দু যেটা, এটা এই গড় ব্যয় রেখার নিম্নতম বিন্দুকে কি বলে? উৎপাদন বন্ধের বিন্দু, সর্বনিম্ন ক্ষতির বিন্দু, না লাভ না ক্ষতির বিন্দু, সর্বোচ্চ আয়ের বিন্দু। গড় ব্যয় রেখা নিম্নতম বিন্দুকে বলে না লাভ না ক্ষতির বিন্দু, কারণ এখানে যা আয় হয় তাই ব্যয় হয়, তার কোনো লাভ থাকে না। পরবর্তী কোশ্চেন হচ্ছে পূর্ণ অস্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে যোগান রেখাটি হবে। পূর্ণ অস্থিতিস্থাপক যোগান, অস্থিতিস্থাপক মানে কি? অস্থিতিস্থাপক মানে হচ্ছে দামের যাই পরিবর্তন হোক না কেন যোগানের কোনো পরিবর্তন হবে না। তাহলে দামের এদিকে আমরা দাম মাপি, এদিকে আমরা কিউ মাপি, এদিকে ছবিটা এরকম হবে। দেখো দাম এখানে হলো এতটা যোগান, এতটা হলো এতটা যোগান, এতটা হলো এতটা যোগান, অর্থাৎ দাম বাড়ুক অর কমুক কিউ ফিক্সড, তাই তো? তাহলে সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে যোগান রেখাটি হবে অনুভূমিক, উলম্ব, নিম্নগামী, ঊর্ধ্বগামী, অর্থাৎ উলম্ব, এবং E of S equals to zero, উলম্ব হবে। ওকে, পরবর্তী কোশ্চেন, মাথাগুনতি অনুপাত দ্বারা কি পরিমাপ করা হয়? মাথাগুনতি অনুপাত দ্বারা পরিমাপ করা হয় জাতীয় আয়, বেকারত্ব, দারিদ্র, মুদ্রাস্ফীতি। অবশ্যই এটা দারিদ্র পরিমাপ করা হয় জাতীয় মাথাগুনতি অনুপাত দ্বারা। একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় বাজার দাম হবে। একচেটিয়া বাজারে ভারসাম্য কি করে হয়, একটি ছবিটা আঁকো। এইটা যদি মনে থাকে তোমাদের কিন্তু কোশ্চেনটার মুখস্থ করার দরকার নেই। এটা এআর হয়, এটা এম আর হয়, আর মার্কেটের ভারসাম্য মানে ইকুইলিব্রিয়াম কখন হয়? যখন M R equals to M C হয়। তাহলে এটা যদি M R equals to M C হয়, এই জায়গা এখানে নামবে এবং এটা উপরে উঠবে এবং এটাই পি হবে, কারণ একচেটিয়া বাজারে এ আর রেখাকেই বলা হয় চাহিদা রেখা। তাহলে একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় বাজার দাম হবে এ সি সমান এম সি সমান এ আর এর সমান এম আর এর সমান, অবশ্যই এ আর এর সমান, দেখতে পাচ্ছ এ আর কে টাচ করেছে, অর্থাৎ এ আর এর সমান। ওকে, এরপরের কোশ্চেন হচ্ছে লরেঞ্জ অনুপাত মান, অনুপাতের মান সর্বদা জিরো ঋণাত্মক জিরো টু ওয়ানের মধ্যে, একের বেশি, দুইয়ের কম, দুইয়ের বেশি। লরেঞ্জ অনুপাতের মান গিনি কোএফিসিয়েন্ট বা লরেঞ্জ অনুপাত, লোরেঞ্জ অনুপাত, লোরেঞ্জ অনুপাত পাতের মান জিরো, এটাকে স্মল জি দিয়ে দেখানো হয়, জিরো থেকে একের মধ্যে। একে গিনি কোএফিসিয়েন্ট বা গিনি সহগ, গিনি সহগ বলা হয়। হ্যাঁ, গিনি কোএফিসিয়েন্টের মান কত? জিরো টু ওয়ানের মধ্যে থাকে। ওকে, তারপরে কোশ্চেন হচ্ছে ভারতে জীবন বীমা কর্পোরেশন স্থাপিত হয় নাইনটিন ফিফটি সিক্স। এই কোশ্চেনটা মুখস্থ করার কোশ্চেন যে ভারতের জীবন এলআইসি কখন স্থাপিত হয় না উনিশশো ছাপ্পান্ন। আমরা সকলেরই এলআইসি মোটামুটি বাড়িতে একটা করে আছে, আমাদের নিজেদের বাড়ির কারো না কারো থাকি, তো সেক্ষেত্রে এইটা মনে রাখাটা আশা করি তোমাদের সহজ। এলআইসি যখন আছে কখন স্থাপিত হয়েছে? উনিশশো ছাপ্পান্ন সালে। প্রান্তিক ভোগ প্রবণতার মান হলো, প্রান্তিক সঞ্চয় প্রবণতার মান হবে, আচ্ছা এখানে একটা কোশ্চেনটা মনে হচ্ছে মিস আছে কিছু। প্রান্তিক ভোগ প্রবণতার মান ড্যাশ হলে প্রান্তিক সঞ্চয় প্রবণতার মান হবে, তাদের এই কোশ্চেনটা ক্লিয়ার হয় না, এটা কত বলছে জানি না। এবার ধরে নাও প্রান্তিক ভোগ প্রবণতার মান কিছু একটা মান বসিয়ে নাও না, ধরে নাও পয়েন্ট এইটই বসিয়ে নাও, অর্থাৎ এমপিসি যদি পয়েন্ট এইট হয়, প্রান্তিক ভোগ প্রবণতার মান যদি এম ওয়ান হয়, সঞ্চয় প্রবণতা এমপিএস, এমপিএস তাহলে M P C plus M P S equals to one, তাহলে M P S equals to one minus M P C, তাহলে one minus point eight equals to point two equals to দুইয়ের দশ ইকুয়ালস টু একের পাঁচ, একের পাঁচ একের চার। আচ্ছা যাই হোক, এটার মান কিন্তু এক্সাক্ট দেওয়া নেই, তো বলা খুব চাপের ব্যাপার, এটা কোনটা হবে করে দেখতে হবে। ভারতে আয় বৈষম্যের প্রধান কারণ, আয় বৈষম্যের প্রধান কারণ জনসংখ্যা বৃদ্ধি হলে আয় বৈষম্য হয় না, মুদ্রাস্ফীতি হলে হয় না, কালো টাকা হলে হয় না, বেকারত্ব। দেখো কিছু মানুষ চাকরি পেয়েছে কাজ করছে, কিছু মানুষ কিছুই কাজ করছে না, ইনকাম করতে পারছে না, বেকারত্বের জন্য কিন্তু দারিদ্র্যের প্রধান কারণ, আয় বৈষম্যের প্রধান কারণ হয়।
সরকারি ব্যয় যদি এক হাজার টাকা বাড়ে এবং গড় প্রান্তিক ভোগ প্রবণতা যদি চারের পাঁচ হয় তাহলে জাতীয় আয় বাড়বে। আমরা জানি জাতীয় আয় ডি এই থেকে D Y D G equals to one by one minus B, তাহলে সরকারি ইন্টু এবার বলেছে ডিওয়াই কত বাড়বে, one by one minus B, B এর মান কত দিয়ে দিয়েছে এখানে চারের পাঁচ, চারের পাঁচ মাইনাস সরি ওয়ান মাইনাস চারের পাঁচ, ওয়ান মাইনাস চারের পাঁচ ইন্টু সরকারি ব্যয় যদি এক হাজার টাকা বা সরকারি ব্যয় এক হাজার টাকা যদি বাড়ে তাহলে এক হাজার, তাহলে এটা করো না ওয়ান বাই পাঁচ মাইনাস চার বাই পাঁচ ইন্টু হান থাউজেন্ড, তাহলে এটা হবে এক ওয়ান বাই একের পাঁচ ইন্টু, তাহলে এটা হবে পাঁচ ইন্টু হান্ড্রেড, হ্যাঁ থাউজেন্ড সমান পাঁচ হাজার টাকা, তাহলে এটা কত হবে পাঁচ হাজার টাকা। সি অঙ্ক করবে নিজেরা প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। হুম, চলো এর পরের দুইয়ের যে কোশ্চেনগুলো আছে, দুইয়ের আন্ডারে যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটু দেখবো। বলেছে যে পচনশীল দ্রব্যের যোগানের দাম স্থিতিস্থাপকতা অত্যন্ত কম। না, পচনশীল দ্রব্যের যোগানের দাম স্থিতিস্থাপকতা অত্যন্ত বেশি, হয়তো দাম একটু বাড়লে পচনশীল দ্রব্যের ক্ষেত্রে প্রচুর পরিমাণে বিক্রি করে দেওয়া হয়। হুম, এটা ভুল। পরের কোশ্চেন হচ্ছে কোন মরশুম কোনো মরশুমে অনুকূল আবহাওয়ার কারণে উৎপাদন বৃদ্ধি পেলে কৃষিজাত পণ্যের যোগান রেখা ডান দিকে বা নিচে অপসারিত হয়। এটা খুব ভালো কোশ্চেন, এটা এটা যদি না বোঝো করতে পারবে না, নর্মালি একটা যোগান রেখা আঁকবে। হ্যাঁ, ওকে। এখন বলেছে যে অনুকূল আবহাওয়ার কারণে যদি কৃষি পণ্যের যোগান রেখা উৎপাদন বৃদ্ধি পায়, অর্থাৎ প্রোডাকশন যদি বাড়ে, প্রোডাকশন যদি বাড়ে তার মানে আমি এই দামে আগে এতটা দিতাম, এই দামে আমি এতটা দিতাম, এখন প্রোডাকশন বেড়েছে, পি বেড়েছে, তার মানে আমি সেম দামে আগের থেকে বেশি দিতে পারবো, তাহলে এটা এই ডান দিকে সরে যাবে। ওকে, তার মানে এই দামে আগে এখন এতটা দেবো আর এটা এতটা দেবো, এটা বেড়ে এটা হবে আর এটা বেড়ে এটা হবে। ওকে, তাহলে ডান দিকে ডান ডান দিকে বা নিচে অপসারিত হয়, অবশ্যই এটা ঠিক। পরের কোশ্চেন হচ্ছে মার্কআপ তত্ত্ব অনুযায়ী, মার্কআপ তত্ত্ব অনুযায়ী দাম equals to dash plus markup, গড় ব্যয় প্লাস মার্কআপ হচ্ছে মানে সামান্য যে মুনাফা রেখে সামান্য মুনাফার জন্য গড় ব্যয় প্লাস মার্কআপটা হলেই এটা মার্কআপ তত্ত্ব অনুযায়ী দাম ইকুয়ালস টু এই দামটা ঠিক করা হয়, গড় ব্যয় প্লাস মার্কআপ। যদি কোনো চলরাশির প্রত্যেকটি মান সমান হয় তার সমক পার্থক্য মান শূন্য হবে। চলরাশির প্রত্যেকটা মান যদি সমান হয় তাহলে তার তার সমক পার্থক্য, দেখো সমক পার্থক্য সমান আমরা কি জানি, এস ডি সমান একটু করে দিচ্ছি দেখো, root over one by N summation X I minus X bar, তো তার হোল স্কোয়ার। এখন যদি প্রত্যেকটা মান যদি সমান হয়, যে কোনো মান ধরো দুই ধরে নাও, তাহলে প্রত্যেকটা মান যদি দুই হয়, দুই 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 ধরে নাও এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা দশ হলো। তাহলে এক্স বার কি করে পাবো, এক্স বার সমান দশ ডিভাইডেড বাই পাঁচ সমান দুই হলো। তাহলে এখান থেকে যদি প্রত্যেকবার দুই মাইনাস দুই করো, দুই মাইনাস দুই, দুই মাইনাস দুই, দুই মাইনাস দুই, দুই মাইনাস দুই করো, তাহলে এখানে কি হবে zero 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 zero, তাহলে summation of X I minus X bar সমান জিরো হবে তো। তাহলে এটা জিরো, তাহলে এবার এখানে যদি পুট করো root over one by N সমান কত, এন সমান হচ্ছে পাঁচ, summation X I minus X bar সমান জিরো, জিরো স্কোয়ার, তাহলে জিরো স্কোয়ার মানে জিরো বাই পাঁচ জিরো। অবশ্যই যদি সমান পার্থক্য মান শূন্য হবে, যদি কোনো চলরাশি প্রতিটি মান সমান হয় তার সব পার্থক্যের মান শূন্য হবে একদম। আয় বৈষম্য সর্বাধিক হলে লরেঞ্জ রেখা পূর্ণ সমতা রেখার উপর সমাপতিত হবে। আয় বৈষম্য সর্বাধিক হবে, আয় বৈষম্য সর্বাধিক হলে লরেঞ্জ রেখা পূর্ণ না, এই লাইনটা হচ্ছে লরেঞ্জ রেখা, এটা হচ্ছে পূর্ণ সমাপতিত রেখা, তাই তো, পূর্ণ সমতা রেখা বলা হয়। এখন আয় বৈষম্য যদি সর্বাধিক হয়, মানে লেখাটা এরকম হলে তবে ওয়ান হয়, তাহলে এটা ভুল। আয় বৈষম্য সমান হলে লেখা লরেঞ্জ রেখা সমাপতিত হয় না, সমাপতিত হলে আয় বৈষম্য জিরো হয়ে যায়, এটা ভুল। এই জন্য এটা বোঝা দরকার, না হলে কিন্তু মুখস্থ করে যেতে হবে। তারপরে কোশ্চেন হচ্ছে একচেটিয়া বিক্রেতা দাম গ্রাহিতা, একচেটিয়া বিক্রেতাকে দাম গ্রাহিতা বলা হয়, যে বিক্রি করছে একা সে দাম গ্রাহিতা। আমি ধরো না একা ইকোনমিক্সের টিউশন পড়াচ্ছি, আমাকে যদি কেউ টিউশন ফি বলে দেয় যে এটা তোমার টিউশন ফি, তাহলে কি মেনে নেবো? মানবো না। তাহলে আমি দাম গ্রাহিতা না, আমি দাম নির্মাতা, আমি বলবো এই দাম এই পয়সা দিলে আমি পড়াবো, নাহলে পড়াবো না, এটা হচ্ছে দাম নির্মাতা। তাহলে একচেটিয়া বিক্রেতা দাম গ্রাহিতা নয়। ওকে, এখানে তোমাদের একটা কথা বলে দিই, যদি কেউ ক্লাস ইলেভেন তোমাদের ভাইরা বা কেউ ক্লাস ইলেভেন টুয়েলভ বা তোমরা যদি গ্র্যাজুয়েশনে গিয়ে Economics নাও মাইনর হিসাবে, আমায় ফোন করতে পারো, আমি অনলাইনে ক্লাস করাই, এই নাম্বার আমার কল করো। ওকে, তো চলো এরপরে কোশ্চেন দেখি। একচেটিয়া অনুসন্ধান কমিটি, একচেটিয়া অনুসন্ধান কমিশন গঠিত হয় কত সালে? এটা হচ্ছে নাইনটিন সিক্সটি ফোর, উনিশশো চৌষট্টি সালে একচেটিয়া অনুসন্ধান কমিটি গঠিত হয়। ঠিক না ভুল লেখো। পূর্ণ প্রতিযোগিতা বাজারে যে কোনো ক্রেতা বা বিক্রেতা বাজারে প্রবেশ এবং বাজার থেকে নিষ্ক্রমণের স্বাধীনতা থাকে না, না এটা ভুল। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অবাধ প্রবেশাধিকার, মানে যে যখন খুশি ঢুকতে পারে, যে যখন খুশি বেরিয়ে যেতে পারে, এখানে কোনো রেস্ট্রিকশন নেই। পূর্ণ প্রতিযোগিতা বাজারে সকল ফার্ম সমজাতীয় দ্রব্য বিক্রি করে, এটা কি? সকল ফার্ম সমজাতীয় দ্রব্যই তো বিক্রি করে, তবে না পূর্ণ প্রতিযোগিতা, এটা ঠিক।
শূন্যস্থান পূরণ করো। চলতি খাতে ভারতীয় টাকার সম্পূর্ণ রূপান্তরযোগ্যতা হয়। চলতি খাতে ভারতীয় টাকার মানে দুটো অ্যাকাউন্ট হয়, একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, একটা হচ্ছে ক্যাপিটাল অ্যাকাউন্ট। চলতি খাত আর মূলধনী খাত। তো সেখানে এটা ভারতের টাকা সম্পূর্ণ রূপান্তরযোগ্যতা হয় পায় এটা নাইনটিন নাইনটি ফোর নাইনটি ফাইভে। জীবন বিমাকে ড্যাশ চুক্তি বলা হয়। জীবন বিমা মানে এলআইসি। কি এলআইসি? জিন্দেগি কে সাথ ভি জিন্দেগি বাদ ভি, অর্থাৎ প্রতিশ্রুতি চুক্তি। জীবন বিমা হচ্ছে প্রতিশ্রুতি চুক্তি, যে তোমার অবর্তমানে তোমার বাড়ির লোককে হেল্প করা হবে বা দেখা হবে, মানে সাহায্য করা হবে এক্স্যাক্টলি এটা। হুম, তো এটা জীবন বিমা, জিন্দেগি কে সাথ জিন্দেগি কে বাদ। ভারতে পরিকল্পনাকালে দারিদ্র্যের রেখা নিচে অবস্থানকারী মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এই কোশ্চেনটা তোমরা বলবে আমাকে, সব কোশ্চেন আমি বলে দেবো না, তোমরা একটু পরিশ্রম করো, একটু খাটো, তাতে কি হবে তোমাদের নলেজ বাড়বে। ভারতে পরিকল্পনাকালে দারিদ্র্য রেখা নিচে অবস্থানকারী মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এটা তোমরা বলবে। এরপরে অথবা কোশ্চেন হচ্ছে মহলানবিশ কমিটির মতে গ্রাম অঞ্চলের তুলনায় শহর অঞ্চলে আয় বৈষম্য বেশি। মহলানবিশ কমিটির মতে গ্রাম অঞ্চলের তুলনায় শহর অঞ্চলে আয় বৈষম্য বেশি, এটা ঠিক। কোনো চলের সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্য কি বলা হয়? পার্থক্য বলা হয় প্রসার। প্রসার সমান আমরা কি জানি? ম্যাক্সিমাম মান মাইনাস মিনিমাম। সর্বোচ্চ এবং সর্বনিম্ন পার্থক্য প্রসার বলা, একদম ঠিক। এরপরে কোশ্চেন হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা চুক্তি কার্যকর হয় উনিশশো নব্বই সালে। না, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচানব্বই সালে পয়লা জানুয়ারি, তাহলে এটা ভুল। ভারতের অর্থনৈতিক কর্মসূচি সংস্থা কর্মসূচি প্রথম গৃহীত উনিশশো ছিয়ানব্বই সালে, না উনিশশো একানব্বই সালে এটা গৃহীত হয়। তো এটা গেল উনিশশো AC one ninety seven এবং ওয়ান নাইনটি এইটের যে পেজ আছে তার শর্ট কোশ্চেন। আশা করি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর খুব মন দিয়ে পড়াশোনা করো, কারণ এখন তোমাদের একটাই কাজ, খুব মন দিয়ে ভেবে চিন্তে পড়াশোনা করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।